আপনারা Uniform Civil Code, যাতে তপশিলীদের অস্তিত্ব উঠে যাবে, আদিবাসীর চিহ্নই থাকবে না, সংখ্যালঘুও থাকবে না, মা বোনেদেরও থাকবে না, হিন্দুদেরও থাকবে না, মুসলমানদেরও থাকবে না, শিখদেরও থাকবে না, খ্রিস্টানদেরও থাকবে না। দেশটাকে করে দেবে বিক্রি, জাতিটাকে করে দেবে বিক্রি, সব ধর্মকে করে দেবে বিক্রি, অস্তিত্বকে করে দেবে বিক্রি, অধিকারকে করে দেবে বিক্রি। আপনারা চান সেই Uniform Civil Code হোক?
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ বক্সে। বন্ধুরা, আজকে আমরা একটা এমন বিষয় কথা বলতে এসেছি যে বিষয়টা আমি গত কিছুদিন ধরে, গত দুদিন ধরে প্রায় বলে আসছি যে দুটি ইস্যু বাংলাতে আমাদের রাজ্যের সরকার বা রাজ্য সরকার, তৃণমূল দল, তারা হাতিয়ার বানিয়েছে BJP র এগেনস্টে ক্যাম্পেনিং করার জন্য। একটা হচ্ছে ক্যা বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা দু হাজার উনিশ সালে পাশ হয়, আর একটা হচ্ছে UCC, Uniform Civil Code. তা এই যে দুটো ইম্পর্টেন্ট বিষয়, এই বিষয় সম্বন্ধে অনেকেই, বিশেষ করে যারা গাঁয়ে গঞ্জে থাকেন তাদের উদ্দেশ্যে আমি আরো বেশি করে বলছি, তাদের তাদের এই দুটো ইস্যু নিয়ে খুব একটা ধারণা নেই। আর যার জন্যে আমাদের রাজ্য সরকার তাদেরকে ভুল তথ্য দিয়ে, অসত্য তথ্য দিয়ে বা মিথ্যে কথা বলে বিভ্রান্তের দিকে ফেলে দিচ্ছে। এই জিনিসগুলো না জানাটা অপরাধ নয় স্বাভাবিকভাবেই, কিন্তু এই জিনিসগুলোকে ভুল বোঝানোটা কিন্তু অপরাধ। আর সেইটাই মাথায় রেখে ওই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা ভিডিওটা বানাচ্ছি, যেখানে আমরা এই UCC কে ভালো করে সহযোগ করে আপনাদের সামনে রাখার চেষ্টা করব, যাতে মানুষের মনের মধ্যে এই দ্বন্দ্বটা কেটে যায় যে UCC ব্যাপারটা কি আর তৃণমূল দল এটাকে কি করে আমাদের সামনে রাখছে। বন্ধুরা, প্রথমেই বলি কয়েকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে এই যে আমি বিশেষ কমপ্লিকেশনদের দিকে যাব না, সহজ সহজভাবে বলার চেষ্টা করছি যে আমাদের দেশটা একটা ধর্ম নিরপেক্ষ দেশ। এর মানেটা হচ্ছে এই যে সরকার যখন কোনো ব্যক্তির দিকে তাকায়, রাজ্য বলতে আমি স্টেট বোঝাচ্ছি, স্টেট বা স্টেটের মেশিনারি যখন কোনো ব্যক্তি বিশেষের দিকে তাকায় তখন তাকে ভারতের নাগরিক ছাড়া অন্য কোনোভাবে দেখে না। ধরুন আমি এই চশমাটা পরেছি, এই চশমাটা পরে আমি প্রত্যেকটা জিনিসকে একই রকম করে দেখছি, তার কারণ লেন্সটা এক। একইভাবে ভারতের সংবিধান বলছে যে সরকার, সেটা রাজ্যের হোক এবং কেন্দ্রের হোক, সরকার প্রত্যেকটি মানুষকে ওই একই চশমার লেন্স দিয়ে দেখবে, যেখানে কোনো ব্যক্তি বিশেষকে ধর্মের ভিত্তিতে আলাদা আলাদা করে ট্রিটমেন্ট দেবে না। মানে ধর্মের ভিত্তিতে বা ধর্মের আধারে ব্যক্তিকে বা ব্যক্তিদের মধ্যে আমরা বিভেদ করব না, এটা হচ্ছে মেন আইডিয়া। এক্ষেত্রে আমাদের জানার দরকার যে ধরুন কয়েকটা লিগ্যাল ইস্যুজ হয়, ধরুন আপনি কারোর সঙ্গে ব্যবসা করতে গেলেন, কিন্তু সেই ব্যবসায় আপনার সঙ্গে মিলল না, আপনি ঠকে গেলেন বা আপনাকে ঠকানো হলো, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্ট আছে, যেখানে গেলে আপনি এটা রেমেডি পেতে পারেন। আইনটার নাম কি? Indian contract act. তেমনি যদি আজকে আমাদের কোনো অধিকার কেউ হনন করে তাহলে ইন্ডিয়ান কনস্টিটিউশন আছে। যদি আমাদের উপরে কেউ হামলা করে, অ্যাটাক করে, তাহলে ইন্ডিয়ান পেনাল কোড আছে। প্রত্যেকটা আইনের সামনে দেখুন ইন্ডিয়ান কথাটা লেখা আছে। অতএব এই আইনগুলোর সামনে প্রত্যেকটি নাগরিক কিন্তু এক।
তারা কোন জাতি থেকে বিলং করছে, কোন ধর্ম থেকে বিলং করছে, এইগুলো কিন্তু ম্যাটার করে না। এই প্রত্যেকটা ইন্ডিয়ান লজ এমন একটা চশমা পড়ে আছে যে চশমা থ্রু দিয়ে যখন সরকার দেখছে, তারা প্রত্যেকটা মানুষকেই এক রকম ভাবে দেখছে। আচ্ছা, এবার বলুন তো, এটা কি খুব অন্যায়, নাকি সরকারের হিন্দুদের প্রতি আলাদা বিহেভ করা উচিত, মুসলমানদের দিকে আলাদা রকম করে ট্রিটমেন্ট দেওয়া উচিত, খ্রিস্টানদের দিকে আলাদা, শিখের দিকে আলাদা, এভাবে করা উচিত? সংবিধান বলছে সকলকে এক চোখে দেখো, এতে তো কোনো অন্যায় নেই। এবার চলে আসি, কিছু কিছু ইস্যুজ হয়, যেমন ধরুন ম্যারেজ রিলেটেড ইস্যু বা divorce related issue, property related issues, succession related issues, inheritance related issues, যে বাপ ঠাকুরদাদার সম্পত্তি কে কিভাবে পাবে, এই যে জাতীয় ইস্যুগুলো আছে, বা ধরুন অ্যাডপশন, দত্তক নেয়ার ইস্যু, এই যে বিভিন্ন ইস্যুগুলো আছে, এই ইস্যুগুলোর উপরে কিন্তু যখন আমাদের সংবিধান তৈরি হচ্ছিল তখন বলা হয়েছিল ওই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ডিবেটে যে এই ইস্যুগুলোকে কি আমরা একটা সিঙ্গেল লয়ের আন্ডারে রাখবো, যে প্রত্যেকটা এই ধরনের পার্সোনাল ইস্যুস বলে এগুলোকে, এই পার্সোনাল ইস্যুস গুলো আমাদের আইন এমন তৈরি হবে যেখানে প্রত্যেকটা পার্সোনাল ইস্যু প্রত্যেকটা ধর্মেই একই চোখে দেখা যাবে বা একই চোখে দেখা হবে। তখন ডিবেটে এটা বলা হয়েছিল যে না, পার্সোনাল ইস্যুটা আমরা প্রত্যেকটা ধর্মের আলাদা আলাদা করে রেখে দিই ফর the time being. মানে হিন্দুদের জন্য তাদের বিয়ের আইন আলাদা, তাদের ডিভোর্সের আইন আলাদা, তাদের অ্যাডপশন, মেনটেনেন্স, ইনহেরিটেন্সের আইন আলাদা। সিমিলারলি এই ধরনের পার্সোনাল ইস্যুজে মুসলমানদের আইন আলাদা, এ ধরনের পার্সোনাল ইস্যুজে শিখের আইন আলাদা, বৌদ্ধের আইন আলাদা, জৈনের আইন আলাদা, এরকম করে রাখা উচিত। তো যখন এই ডিবেট শেষ হয় তখন এটাই বলা হয় যে ফর the time being আমরা এই সবকটা পার্সোনাল লকে আলাদা আলাদা করে রাখি। কেন সেই সময় ভাবুন একবার, সবে আমরা ইন্ডিপেন্ডেন্ট হয়েছি, সবে আমরা স্বাধীন হয়েছি, এক্ষেত্রে নানান রকমের লোকেদের মধ্যে একটা ট্রাস্ট ইস্যুজ এসে গেছে হিন্দু মুসলমানের মধ্যে তো স্পেসিফিক্যালি। এছাড়া শিক্ষার হারটা অত্যন্ত কম, অতএব আমরা এই জায়গাগুলোকে, পার্সোনাল ইস্যুসগুলোকে পার্সোনাল আইনের আন্ডারে রাখি ফর the time being. তারপর কি করব? তারপর ওই আর্টিকেল ফর্টি ফোর আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে ঢোকানো হয়, ওই ফর্টি ফোরে লেখা আছে আমাদের সরকার চেষ্টা করবে, প্রতিনিয়ত প্রতিদিন চেষ্টা করবে, এন্ডেভার্স নেবে যে কি করে আমরা ইউনিফর্ম সিভিল কোডটা নিয়ে আসতে পারি। এটার মানে কি, যে এই যে পার্সোনাল ইস্যুস গুলো আছে, এই পার্সোনাল ইস্যুস গুলোর জন্য পার্সোনাল আইন থাকবে না, একটাই আইন হবে। এবার এতে বিরোধীরা বিরোধিতা করছেন এই বলে যে যদি পার্সোনাল আইনটা উঠে যায় এবং ইউনিফর্মলি একটাই আইন হয়, তাহলে মুসলমান ধর্ম যারা আছে বা বৌদ্ধ ধর্ম যারা আছে বা বিভিন্ন ধর্ম যারা আছে তারা রেগে যাচ্ছে। তার কারণ তারা বলছে যে যদি আমাদের কাছ থেকে এটা নিয়ে নেওয়া হয় তাহলে আমাদের এই অধিকার যে নিজেদের ধর্ম পালন করা সেটা হচ্ছে না। এক্ষেত্রে একটা প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে ধরুন আজকে একটা হিন্দু মেয়ে তার কোনো কারণের জন্য, দুর্ভাগ্যের জন্য ডিভোর্স হয়ে গেল, তাহলে ডিভোর্সের পরবর্তীকালের যে স্টেপস গুলো আছে, পরবর্তীকালে যে অ্যালিমনি মেনটেন্যান্সের টাকা তারা পেয়ে থাকে যুক্তিসঙ্গতভাবে, সেই টাকাগুলো পাওয়ার জন্যে তাদের যে পথটা, সেই পথটা হিন্দু ধর্মে কিন্তু খুব সহজ, কিন্তু সেই পথটা কিন্তু মুসলমান ধর্মে খুব কঠিন।
যেমন ধরুন আজকে একটি হিন্দু মেয়েকে ডিভোর্স দিতে গেলে দুজনের কনসেন্ট লাগছে বা একটা অন্য প্রসিজিয়ার আছে। মুসলমানদের ক্ষেত্রে বর যদি তিনবার তালাক বলে দিল তাহলে কিন্তু ওই মেয়েটি একদম অথৈ জলে এসে পড়লো। এবার আপনি ভাবুন, যারা এত মা মাটি মানুষের সরকার নিজেদের বলে এই তৃণমূল দল, তারা মহিলাদের প্রতি কতটা অন্যায় অবিচার করছেন যে তারা জানেন কিন্তু যে এইভাবে যদি পার্সোনাল লটা মুসলমানদের ক্ষেত্রে এইভাবে রেখে দেওয়া হয় তাহলে মুসলমান মহিলাদের কিন্তু অত্যন্ত তাদের করুণ অবস্থার মধ্যে দিয়ে তাদের যেতে হয়। ধরুন একটা উদাহরণ আমি বলি, উনিশশো আশির দশকে একটা কেস এসেছিল, শাহ বানু কেস, আমরা সকলেই এটার নাম হয়তো শুনেছি। সেখানে একটি মুসলমান মেয়ে মুসলমান হওয়া সত্ত্বেও কোরআনিক ল দিয়ে না গিয়ে, মানে তাদের পার্সোনাল ল দিয়ে না গিয়ে সে মেনটেনেন্স চেয়েছিল সেকশন ওয়ান টোয়েন্টি ফাইভ সিআরপিসির আন্ডারে, কেন সেখানে মেনটেনেন্সটা বেশি, সেটার পথটা অনেক সহজ সরল এবং পরিষ্কার, যেটা আনবায়াসড। তখন কিন্তু সুপ্রিম কোর্ট তাকে সাহায্য করেছিলেন এবং রাজীব গান্ধীদের সরকারকে বলা হয়েছিল যে আপনারা এমন একটা আইন তৈরি করুন যেটা মেয়েদের প্রতি ডিসক্রিমিনেশন থাকবে না। রাজীব গান্ধী করতে পারেননি, তার কারণ মুসলিম কমিউনিটি থেকে প্রেশার এসেছিল বলে তাদের আইন করেও সেটাকে ফেরত নিয়ে নিতে হয়। কিন্তু আজকের এই সরকার, এই মোদী সরকার এতটা মেজরিটি পেয়ে আছে, এতটা স্ট্রং সরকার যে এরা কিন্তু ট্রিপল তালাকের মতন এমন একটা জিনিস যেখানে মেয়েদের প্রতি অন্যায় অবিচার হয় সেটাকে বন্ধ করতে সহযোগিতা করেছে এবং সেটা ও বন্ধ করেছে। ইনস্ট্যান্ট ট্রিপল তালাক আর হয় না যে আমি আপনাকে মেসেজ করে দিলাম তালাক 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 আর আপনার তালাক হয়ে গেল। একইভাবে যদি আজকে ইউনিফর্ম সিভিল কোডটা লেগে যায় তাহলে বন্ধুরা প্রত্যেকটা ধর্মের যে পার্সোনাল লগুলো সেগুলো থাকবে না, তার জায়গায় একটাই ল হবে যে লটা হিন্দুদের জন্য একইভাবে অ্যাপ্লাই হবে, মুসলমানদের জন্য একইভাবে অ্যাপ্লাই হবে এবং প্রত্যেকটা ধর্মের জন্য একইভাবে অ্যাপ্লাই হবে। তাহলে সেক্ষেত্রে তো কোনো ডিসক্রিমিনেশন হচ্ছে না। আপনাকে তো কেউ বলছে না যে আপনি আর মুসলমান রইলেন না, আপনি আর হিন্দু রইলেন না, কেউ বলছে না। বরঞ্চ সুবিধা যেটা হবে সেটা হচ্ছে যে অন্যায় অবিচারগুলো হয়ে থাকে মহিলাদের প্রতি পার্টিকুলারলি সেগুলো আর হবে না। কিন্তু এই যে মহিলা দরদি সরকার তৃণমূল কংগ্রেস, তারা এটাকে ভুল বুঝিয়ে কি বলছে, আপনাদের আইডেন্টিটি চলে যাবে, আপনাদের ধর্ম বিক্রি হয়ে যাবে। সেটা কিন্তু হচ্ছে না। আপনাদের ধর্ম কিন্তু আর্টিকেল টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট ফান্ডামেন্টাল রাইটের মধ্যে এখনো সিকিওর থাকবে। কিন্তু ইউনিফর্ম সিভিল কোডটা আসলে এই যে পার্সোনাল সমস্যাগুলো আপনারা ফেস করেন, এই যে ইস্যুগুলো বললাম, ম্যারেজ, ডিভোর্স, এগুলো প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা ধর্ম থাকলে, আলাদা আলাদা আইন থাকলে কতটা কনফিউশন থাকবে। আর যেহেতু প্রত্যেকটা ধর্মই একই আন্ডারে পড়ে যাচ্ছে, সুতরাং এটা মুসলমানদের প্রতি এগেনস্টে যাচ্ছে বা জৈনদের প্রতি এগেনস্টে তা তো নয়, প্রত্যেকটা ধর্মই কিন্তু এখন এর আন্ডারে পড়বে। কিন্তু জিনিসটাকে বোঝানো হচ্ছে এমন করে যাতে আপিয়ে দেওয়া যাকে বলে। অতএব আমি আর এটাকে নিয়ে আর ডিটেলসে যাচ্ছি না, কারণ আমরা অলরেডি জানি যে এই হিন্দু ধর্মকে রিফর্ম করা হয়েছে, সেই অর্থে কিন্তু অন্য ধর্মগুলোকে রিফর্ম করা হয়নি। যেরকম হিন্দু কোড বিল নিয়ে বহুকাল আগে আলোচনা হয়েছিল শ্যামাপ্রসাদ মুখার্জির সময়, কিন্তু সেটা কিন্তু অন্য ধর্মে এখনো হয়ে ওঠেনি। তা আজকে যদি সরকারের ক্ষমতা থাকে, আজকে যদি সরকারের নিজের চেয়ারের যে মোহ সেটা না থাকে, না থেকেও যদি তারা একদম স্ট্রেট কাট এরকম ধরনের কঠোর সিদ্ধান্ত নিতে পারেন যেটা আমাদের ফিউচারকে সিকিউর করবে, প্রত্যেকটা ভারতীয় জানবে যে আমরা ভারতীয় আগে, হিন্দু মুসলমান পরে, সেটা কোন দিক থেকে খারাপ আপনি বলুন। আর এই ইস্যুটাকে নিয়ে একটা সাংঘাতিকভাবে ক্লেচ্ছা অসত্য কথা রটিয়ে চলেছে এই তৃণমূল সরকার।
বন্ধুরা, অলরেডি কিন্তু গোয়া বা উত্তরাখণ্ড এসব জায়গাতে Uniform Civil Code লেগে গেছে এবং এখানে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। এখানে ধর্ম নিরপেক্ষতা ভাবে মেনটেন করে, ধর্ম নিরপেক্ষতাকে মেনটেন করে কিন্তু প্রত্যেকটা পার্সোনাল লজ, পার্সোনাল ইস্যুসগুলো কিন্তু একভাবে চলছে। আগে আমরা ভারতীয়, আর যে পার্সোনাল আইনগুলো থাকার জন্যে এত বছর ধরে মহিলাদের উপর অত্যাচার হয়েছে, আইনগত অত্যাচার হয়েছে, সেগুলো বন্ধ হবে, কিন্তু সেটা আমাদের দিদি চান না। বন্ধুরা, আমি খুব কম সময়ের মধ্যে যেটুকুনি বলার আমি বললাম। আর যদি আপনাদের আরো ইন্টারেস্ট হয় তাহলে অবশ্যই ভাবে আপনারা ইন্ডিয়া কানুন ডট কমে গিয়ে এই উত্তরাখণ্ডের যে আইনটা পাশ হয়েছে সেটা আপনারা পড়তে পারেন। আর যদি আপনারা চান যে আমি ওই আইনটা আপনাদের সামনে একবার পড়ে শোনাই, আমি সেটাও করতে পারি। আমরা এই ভিডিওটাকে এখানে আজকের মতো এখানে শেষ করছি। আমরা নেক্সট ভিডিও নিয়ে আসতে চলেছি খুবই শীঘ্রই, সঙ্গে থাকুন। আর যদি আমাদের এই কাজ পছন্দ হয় তাহলে অবশ্যই ভাবে কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখনই আমরা ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। Thank you so much, নমস্কার।